রাম রাম বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো আবারও কিন্তু দিল্লির লালকেল্লার সামনে জঙ্গি হামলা হলো বা জঙ্গি হামলার একটি গাড়ি বিস্ফোরণ হলো। দেখুন সেই ভিডিও, আপনাদের সামনে আমি রাখছি সেই ভিডিও।
क्या मुझे ध्यान अपने भाई का हो गया यहाँ पे, मेरा भाई यही तो खड़ा होना है।
তো বন্ধুরা, আপনারা দেখলেন সেই ভিডিও, কি ভয়ঙ্কর সেই দৃশ্য, কি ভিডিও। তো আবারও কিন্তু দিল্লির লালকেল্লার সামনে কিন্তু বলতে পারেন যে জঙ্গি হামলা হলো। তাহলে কি এবার কি আবার সেই অপারেশন টু পয়েন্ট জিরো দেখবো? যদিও এখনও কনফার্ম হয়নি যেটা জঙ্গি হামলা কি না, কারণ একটা গাড়ি দেখতে পাচ্ছেন ব্লাস্ট হয়েছে এবং গাড়িটা ব্লাস্ট হওয়ার পিছনে একটা কাহিনী আছে। সুন্দরভাবে লাল রঙের একটি গাড়ি, যেটি কিন্তু লালকেল্লার যে পার্ক সলেট আছে, পার্ক পার্কের যে এরিয়া আছে সেখানে সুন্দরভাবে চলে যায় এবং বলা হচ্ছে তিন ঘন্টা ধরে গাড়িটি ওইখানেই পার্ক করা থাকে। তারপর কিন্তু বিস্ফোরণ ঘটে এবং বিস্ফোরণের ক্ষমতা এতটাই ছিল, এতটাই গভীর ছিল, বিস্ফোরণের ক্ষমতা এতটাই ছিল, পরপর সমস্ত গাড়িগুলি কিন্তু ব্লাস্ট হতে শুরু করে এবং এখনও পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে যে প্রায় দশজন মারা গেছেন এবং আরও যে মানে আহত আহতর সংখ্যা কিন্তু এখনও অনেক, কিন্তু এখনও কনফার্ম হয়নি যে এটা কোনো জঙ্গলি হামলা কোনো জঙ্গি হামলা কিনা বা নিছক কোনো কাকতালীয় ঘটনা। এ নিয়ে তদন্ত কিন্তু হচ্ছে এবং মাঠে নেমে পড়েছে এনআই, যেহেতু তদন্ত হচ্ছে। কিন্তু আপনি আমি আপনাদের সামনে রাখতে চাইছি বেশ কিছু কথা, যেটা আপনারা বুঝতে পারবেন যে এটা নিছক কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা একটা মাস্টার প্ল্যান এবং এই মাস্টার প্ল্যানটির পিছনে আছে পাকিস্তানের হাত এবং পাকিস্তানের সঙ্গে আরেকটি দেশ, সেটি হচ্ছে বাংলাদেশ। এই দুটি দেশেরই কিন্তু হাত রয়েছে। তো কি হয়েছে ঘটনাটি, যখন কালকে যদি সোমবার ছিল এবং কালকে কিন্তু লালকেল্লা বন্ধ থাকে, সেই হিসেবে কালকের দিনটাই কিন্তু বেছে নেওয়া হয়েছে। কিন্তু তার সঙ্গে আরেকটি ঘটনা ঘটেছে, সেই ঘটনাটাই হচ্ছে ফরিদাবাদে, অর্থাৎ হরিয়ানার ফরিদাবাদে একটি ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে জম্মু কাশ্মীরের পুলিশ এবং হরিয়ানার পুলিশ একটি হসপিটালে ছাপা মারে এবং বা হসপিটালে বলতে পারেন যে তদন্ত করে এবং সেখান থেকে একটি হসপিটালের একজন একটি ডাক্তারের চেম্বার থেকে একটি ডাক্তারের চেম্বার থেকে হরিয়ানার ফরিদাবাদে সোমবার তিনশো ষাট কেজি সরি তিনশো ষাট কেজি আরডিএক্স আরডিএক্স মজুত করা হয়, একে ফোরটি সেভেন মজুত করা হয়। এছাড়াও জম্মু কাশ্মীরের পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে যে এখনও পর্যন্ত দেশের বিভিন্ন জায়গা থেকে প্রায় দুই হাজার নয়শো কেজি আরডিএক্স কিন্তু মজুত করা হয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে ওটা নয়, ব্যাপারটা হচ্ছে একজন ডাক্তার একজন ডাক্তার, তার কাজ কি হবে? তার কাজ হবে মানে ডাক্তারের স্থান কোথায়? মানে ভগবানের পরেই ডাক্তারের স্থান, যিনি সমাজসেবী, যিনি সমাজসেবিকাও বলতে পারেন বা সমাজসেবক বলতে পারেন, যারা রুগীদের জীবন বাঁচাবে। কিন্তু একজন ডাক্তার তার কাজ কি? এবং একজন শুধু ডাক্তার নয়, এনার সঙ্গে আরও বেশ কিছু ডাক্তার রয়েছে যাদের কিন্তু ধরা হয়েছে এবং জম্মু কাশ্মীরের পুলিশ এবং হরিয়ানার পুলিশ ধরেছেন। তো তাদের নামগুলো একবার শুনুন, তাদের নামগুলো আমি আপনাদের সামনে একটু রাখতে চাইছি যে এনারা কী ধরনের ডাক্তার, যাদের পেশা ছেড়ে তাদের একটাই লক্ষ্য ভারতবর্ষ কি অশান্তি, মানে অশান্তি তৈরি করা যায় ভারতবর্ষের ভিতর। ডাক্তার এদিকে, তাদের লক্ষ্য হচ্ছে ওইদিকের। ভাবতে পারছেন? ডাক্তারগুলোর নামগুলো শুনে শুনুন আপনারা, সবাই ডাক্তার, কিন্তু এনারা সকলেই ডাক্তার, পেশাটা ডাক্তারই কিন্তু কাজটা ডাক্তারই নয়। আরিফ আরিফ নিসরদার, ইয়াস ইয়াসির উল আশরাফ, মাকসুদ আহমেদ দার, ইরফান আহমেদ, জামির আহমেদ, আদিলের সূত্র ধরে, এবং মাজিউ মুজাম্মিল আহমেদ। তো এনারা সকলেই কিন্তু ডাক্তার। ভাবতে অবাক লাগে, এনারা সকলেই ডাক্তার এবং জম্মু কাশ্মীরের বাসিন্দা এবং যে হরিয়ানার যে জায়গা থেকে একটি হসপিটাল থেকে যে আরডিএক্স মানে পুলিশ কালেক্ট করেছে, তারা সকলেই ডাক্তার এবং ডাক্তারের চেম্বার থেকে বেরোচ্ছে, ওষুধের থেকে এই সমস্ত জিনিস সেখান থেকে বেশি বের হচ্ছিল। তারপরে পরই কিন্তু একটি ঘটনা ঘটে, সেটা হচ্ছে দিল্লির লালকেল্লার সামনে বিস্ফোরণ, যেটা ঘটে ছটার সময়। তো ভাবতে পারছেন, একদিকে হরিয়ানার ফরিদাবাদে যখন এই ঘটনাটি ঘটছে, ঠিক তার অপর দিকে দিল্লির লালকেল্লার সামনে একটি বিস্ফোরণ ঘটে। তো এটা কি কোনো কাকতালীয় ঘটনা? তারা চাইছিল বড় ধরনের একটি বিস্ফোরণ ঘটাতে, কিন্তু যেহেতু নাই মামার থেকে কানা মামা ভালো, যেহেতু তাদেরকে অ্যারেস্ট করে ফেলেছে, তাই একটি ঘটনা ঘটিয়ে দিলেন, ঘটনা ঘটে গেল। এবং এইখানেই বলবো পাকিস্তানের যোগ, কারণ আপনারা সকলেই জানেন যে অপারেশন সিন্দুরে যে জঙ্গি গোষ্ঠী জৈশ মোহাম্মদ, জৈশ মোহাম্মদ যে জঙ্গি গোষ্ঠী, এবং এই জৈশ মোহাম্মদের জানেন যে পরিবার সহ অপারেশন সিন্দুরে যে সাতটি না নটি যে আমরা আস্তানা ধ্বংস করে দিয়েছিলাম, সেখানে তাদের পরিবারও ছিল। তাই তিনি একটু উৎকট হয়ে পড়েছেন যে ভারত ভারতের এই এর প্রতিশোধ নেওয়ার জন্য। এবং এখানে বলা হচ্ছে যে বাংলাদেশের মাটি ব্যবহার করে তিনি প্রতিশোধ নিতে পারেন। আরেকটি ঘটনা ঘটেছে, তার জন্যই তো বলছি যে বাংলাদেশ এর সঙ্গে জড়িত। আপনারা ম্যাপে দেখতে পাচ্ছেন, হঠাৎ করে চুয়ান্ন বছর পর, ভাবতে পারছেন, চুয়ান্ন বছর পর, হঠাৎ করে চুয়ান্ন বছর পর পাকিস্তান থেকে একটি যুদ্ধ জাহাজে করে যুদ্ধ সামগ্রী আসে বাংলাদেশে, কেন আসে? এবং সমস্ত ঘটনা ঘটেছে কালকে সোমবারে। একদিকে চুয়ান্ন বছর পর দেখুন কি কি জন্য আসছে এত বড় একটি রাস্তা, সমুদ্র পথে এত বড় একটি রাস্তা ভারতের প্রতিটি অংশ পার করে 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 বাংলাদেশে আসে চুয়ান্ন বছর পর একটি যুদ্ধ জাহাজ, এবং যেখানে মজুদ থাকে বলা হচ্ছে অনেক এমন অস্ত্রশস্ত্র আছে যেগুলো নামই জানি না আমরা, বা যার নাম আমি নিজেই জানি না। এই একটি ঘটনা ঘটেছে। তার সঙ্গে আরেকটি ঘটনা ঘটেছে ফরিদাবাদে, যেখানে আট আটজনকে এখনও পর্যন্ত অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের কাছ যারা সকলেই ডাক্তার এবং যাদের কাছ থেকে বা একে ফর্টি সেভেন, তিনশো ষাট কেজি আরডিএক্স, তার সঙ্গে দিল্লির লালকেল্লায় একটি ঘটনা ঘটে, সন্ধ্যা ছটার সময় একটি বিস্ফোরণ ঘটে একটি গাড়িতে। তো এই সমস্ত তথ্য যদি কানেক্ট করা হয়, কোথাও মনে হচ্ছে না সব একদম ওই ছকে ছকে কানেক্টেড, ছকে ছকে কানেক্টেড কি মনে হচ্ছে না? তার জন্যই তো বাংলাদেশ মাঝে মাঝে বলে যে সেভেন সিস্টার দখল করে নেব, এই দখল করে নেব। তখনই বোঝা উচিত ছিল যে এই বাংলাদেশের সঙ্গে কোনো দেশ পিছন থেকে মদত দিচ্ছে। আর আমি তো এখানেই বুঝতে পারি না ভাই, আমাদের দেশ কেন বারেবার ডিফেন্সিভ মুডে খেলবে। আমি সেই ছোটোবেলার থেকে পড়ে আসছি যে আমাদের চিকেন নেক বা যে সিলিগুড়ি করিডর, সেটা হচ্ছে মাত্র বাইশ কিলোমিটার, সেটা এখনও পর্যন্ত কেন একশো কুড়ি কিলোমিটার হলো না, একশো বাইশ কিলোমিটার হলো না? সেটা তো আগে হওয়া উচিত ভাই, সেটা তো আগে হওয়া উচিত, কিন্তু এবারে কিন্তু হবে। যেহেতু আপনারা বুঝতে পারছেন যে এর সঙ্গে বাংলাদেশে জড়িত, এবং এর আগে থেকে এটা খবর ছিল যে বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতবর্ষে কোনো নাশকতার ছক হতে পারে। এবং আপনাদের একটু জানিয়ে দিই, এই যে যারা অবৈধ অনুপ্রবেশকারী তারা ভাবছেন ধোয়া তুলসী পাতা, এর জন্যই তো দরকার আমাদের রাজ্যে, আমাদের দেশে প্রতি বছর বছর এসআইআর। কারণ এই সমস্ত পাকিস্তানি যে সমস্ত জঙ্গি গোষ্ঠী রয়েছে, এই সমস্ত যারা অবৈধ বাংলাদেশি রয়েছে, তাদের ভাই মানে কি বলবো, তারাও আছে এর সঙ্গে জড়িত, কারণ তারা লিস্টে আছে। কারণ ইতিমধ্যে খবর পাওয়া গেছে যে তারা একটি অনলাইন অনলাইনে একটি মানে সংগঠন তৈরি করেছে, যেখানে মহিলাদের একটি দলও তৈরি করা হচ্ছে, তার সঙ্গে ছেলেদের দল তো রয়েছে। অনলাইনে কারা যোগ হচ্ছে ভাই? এই সমস্ত অবৈধ বাংলাদেশিরা। তাই এদেরকে তাড়াতে হবে। এবং বাংলাদেশে এর সঙ্গে পুরোপুরি জড়িত আছে, পাকিস্তান তো জড়িত আছেই, ঘুরে বেড়ায় হাতে রাইফেল নিয়ে। সেই ভয়ে পাকিস্তান পুলিশ তাকে মানে প্রোটেকশন দিয়ে জেলের মধ্যে রেখে দিয়েছে, এবং জেলের মধ্যে থেকেই তিনি এই সমস্ত ম্যাপ করছে, মানে সব ছক করছে। যেহেতু ফরিদাবাদে অ্যারেস্ট হয়ে গেছে ডাক্তাররা, ভাবতে পারছেন ডাক্তার ডক্টররা কি হয়, ভগবানের পরে যাদের স্থান, যাদের কাজ হচ্ছে মানুষের জীবন বাঁচানো, তারা নামেই ডাক্তার, কিন্তু তাদের লক্ষ্য ওইদিকে, তাদের লক্ষ্যটা রয়েছে ওইদিকে। ভাবতে পারছেন কি সমস্ত কোন মানে কি সমস্ত লোক আমাদের দেশে বসবাস করছে। এবং এরা এনারা সকলেই জম্মু কাশ্মীরের বাসিন্দা, জম্মু কাশ্মীরের বাসিন্দা, এবং এর তালে তালে যোগ দিচ্ছে বাংলাদেশ। তাহলে চুয়ান্ন বছর পর কেন গেল যুদ্ধ জাহাজ?
পাকিস্তানের, এবং তাদের কি মানে অবস্থা, মানে কি বলবো বন্ধুরা, তো বুঝতে পারছেন কতটা বিপদের মধ্যে আমাদের দেশ রয়েছে। এবং এই নিয়েও আমাদের রাজ্যের একজন বিধায়ক, তৃণমূলের একজন বিধায়ক, তিনি কি সমস্ত উল্টোপাল্টা বক্তৃতা দিচ্ছেন। এবং আমাদের দেশের আর একজন বিরোধী দলের নেতা রাহুল গান্ধী, তিনিও কি সুন্দর বক্তৃতা দিচ্ছেন। তিনি জেনজিদের আহ্বান করছেন যে আন্দোলনে করুন, আমরা সরকার বদলে দেব। মানে যে ছকে বাংলাদেশে শেখ হাসিনার সরকার পতন ঘটিয়েছে, সে একই ছকে কথাবার্তা বলছে। মানে এনাদের এনারা হচ্ছে সেই সমস্ত রাজনীতিবিদ যাদের দেশটা কি হচ্ছে সেদিকে লক্ষ্য নেই, দেশটা কি হচ্ছে, দেশের মধ্যে কি হচ্ছে সেদিকে লক্ষ্য নেই। ইনাদের শুধু লক্ষ্য ভোটে কি করে জিতা যাবে, কি করে সিংহাসন অহরণ করা যাবে, কি করে গদিতে বসে চরকাটা ঘোরানো হবে। এক এদিকে দেশে মানে জঙ্গিরা ঢুকছে, অবশ্যই আমাদের হু আমাদের অবশ্যই দোষ তো আছে, আমাদের স্বরাষ্ট্র মন্ত্রকের দোষ আছে, সেটা বিরোধিতা করুন, আমার কোনো যায় আসে না। দোষ না থাকলে কি করে হলো, কি করে এত আরডিএক্স, এত একে ফোরটি সেভেন, এত ভারী ভারী ওয়াপেন কি করে দিল্লির মতন জায়গায় এলো, রাজধানীতে এলো? এটা একটা পরিকল্পনা, এটা একটা ভাবার বিষয়। কিন্তু তার ক্ষেত্রেও আর একটা ভাবার বিষয় যে আরও বড় কোনো ছক নাশকতার হাত থেকে কিন্তু বাঁচালো জম্মু কাশ্মীরের পুলিশ এবং হরিয়ানার পুলিশ। না হলে তিনশো ষাট কেজি যদি আরডিএক্স ব্লাস্ট করা হতো তাহলে কি হতে পারতো ভাবতে পারছেন, কি হতে পারতো? অবশ্যই এই নিয়ে তদন্ত হচ্ছে এবং তদন্তে কি বেরোয় দেখা যাক। কারণ ইতি ইতিপূর্বে আপনারা জানেন আমাদের দেশের একটি নীতি হয়েছে যে এবার থেকে জঙ্গি হামলা হলেই সেই দেশের যুদ্ধ মনে করে আমরা কিন্তু তার ব্যবস্থা নিব নেব। এবং বাংলাদেশ বাংলাদেশ এখানে কিন্তু জড়িত এবং পাকিস্তান তো জড়িতই, তার সঙ্গে বাংলাদেশও কিন্তু জড়িত। আমার তো মনে মনে হয় এই যে বাংলাদেশে যে যুদ্ধ জাহাজটা গেছে, যুদ্ধ জাহাজটা গেছে, এই খবরটাকে ঢাকার জন্যই এই খবরটাকে ঢাকার জন্যেই একটা প্ল্যান করা হয়েছিল দিল্লিতে বা কোথাও আমাদের দেশের মধ্যেও কোথাও একটা বড় একটা বিস্ফোরণ ঘটানোর একটা প্ল্যান করা হয়েছিল, যাতে ভারতবর্ষের সমস্ত মিডিয়া সবাই এটা নিয়ে ব্যস্ত থাকে যে ভারতবর্ষে একটি জঙ্গি হানা হয়েছে। এদিকে তলে তলায় তলায় ভারতের প্রতিটি এলাকা থেকে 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 বাংলাদেশে পৌঁছে যাবে এই একটি পাকিস্তানের যুদ্ধ বিমান, যেটি চুয়ান্ন বছর পর গেছে, যা মানে গেছেন যে যুদ্ধ বিমান, কিন্তু সেটা হয়তো হয়নি, তাই ছোট্ট করে একটি বিস্ফোরণ ঘটানো হয়েছে। কিন্তু ছোট্ট করে বিস্ফোরণ ঘটলেও সেটার ক্ষমতা কিন্তু অনেকটাই বড় ছিল। তো বন্ধুরা রাখছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতা কি জয়। এবং যে সমস্ত রাজনৈতিক দল আছেন তাদেরকে বলবো রিকোয়েস্ট করে যে আপনারা রাজনীতি করুন, কিন্তু রাজনীতির এমনটা না হয় যে আপনাদের কারণে আমাদের দেশের কোনো ক্ষতি হয়। তো রাখছি বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, জয় শ্রীরাম।